দু সালে যারা এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ তাদের জন্য ইনফর্মাল লেটার এবং ইমেলসের উপরে ফাটাফাটি সাজেশন দিতে যাচ্ছে সুপ্রিয় পরীক্ষাতে তোমরা অবশ্যই জানো যদি লেটার লিখতে পারো তাহলে ইমেলও লিখতে পারবে ইমেল লিখতে পারলে লেটারও লিখতে পারবে তাই একটা শিখলেই কিন্তু হয়ে যায় শুধু লেটার লেখার সময় লেটার ফর্মেটটা ফলো করবে ইমেল লেখার সময় ইমেলের ফর্মেটটা ফলো করবে কাজে এখানে আলাদা করে লেটার বা ইমেল আমি সাজেশন দিচ্ছি না একই সাথে তোমরা দুইভাবে প্রস্তুতি নেবে তাই লেটার এবং ইমেলের জন্য প্রথমটি পড়বে তা হলো হোয়াট ইউ ইন্টেন্ড টু ডু অর ইয়োর প্ল্যান আফটার দ্য এসএসসি এক্সামিনেশন টু অ্যাবাউট ইউর প্রিপারেশন ফর দ্য এস এক্সামিনেশন থ্রি টেলিং দ্য ইম্পর্টেন্স অফ টেকিং রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ নাম্বার ফোর অ্যাবাউট দ্য ইম্পর্টেন্স অফ লিভিং নিউজ ওর অ্যাডভাইজিং হিম টু পাঁচ নাম্বার হল ডিসক্রাইবিং বিউটি অফ বাংলাদেশ অথবা ডিসকাইবিং ইউর কান্ট্রি সিক্স ডিসক্রাইবিং হাউ ইউ হ্যাভ স্পেন্ড দ্য সামার ভেকশন সেভেন থ্যাংক ইং ইোর ফ্রেন্ড ফর দ্য নাইস Gift. 8. Describing the picnic you have visited. 9. To join a picnic. 10. Congratulating him or her on his or her brilliant success in the examination. 11. Telling him the bad effects of smoking or advising him to give up smoking. 12 inviting your friend to spend summer vacation or winter vacation with you. 13. telling your friend about how to improve in english or how to learn english. 14. describing the annual prize-giving ceremony of your school. 15. about your progress of studies. 16. describing the co-curricular activities of your school. 16. a new place. আ প্লেস অফ হিস্টোরিক্যাল ইন্টারেস্ট সেভেন্টিন ইর এক্সপেন্স অফ ট্রেন জার্নি এইটিন দ্য ইম্পর্টেন্স অফ কোকারিকুলার একটিভিটিস নাইনটিন ইোর ইল্ডার ব্রাদার সিস্টার্স ওয়েডিং অথবা রোড এক্সিডেন্ট ইউ রিসেন্টলি সুপ্রিয় পরীক্ষার্থী তোমরা যদি এই সমস্ত লেটার অথবা ইমেলগুলো প্রস্তুতি নাও তোমরা অবশ্যই কমন পাবে আজকে পর্যন্তই সবাই ভালো থাকবে